সম্বন্ধে খুঁজে মানি নিয়ে চলে না সিয়ন্ত সেই হিসাবে বৌদ্ধ আমি বৌদ্ধ জাতি তো বৌদ্ধ জাতি মানে মাহ নয় সিওতুঙ মার্মাতে পারাতে পারে কম্বনিয়া জাপানি বিভিন্ন দেশ তারা বৌদ্ধ ধর্ম অবলম্বী আগ তারা বুঝিয়ে বৌদ্ধ বৌদ্ধ নহয় আচ্ছা বৌদ্ধান জীৱ বৌদ্ধ বিহাৰ মানে সি জীৱংগ দ্বাৰা নহয় পৃথিৱীত যিটো কোন বৌদ্ধ জাতিৰ আঘন বিভিন্ন জাতত এনেই তাৰা ইয়ত বুদ্ধ বন্দনা হৈছে দৰ্মা হৈছে দান ধৰ্ম ঘূৰি পাৰিবা কে নোৱাৰিবা পাৰিবা হয় বেয়া কোনটো উন্মুক্ত হয় জীৱনত বৌদ্ধ বিহাৰ সাৰ বিহাৰ বৌদ্ধ বিহাৰ মানে বৌদ্ধ দাদি নহয় বিহাৰ বিহাৰত সি আৰাম বিহাৰত সি বুদ্ধ বনাই বৈ ধৰ্মে বুদ্ধ বিহাৰ হে থেম মৰণা কৰে বুদ্ধ বুদ্ধি দেচাই নে সেনে হ'লে যিহেতু বুদ্ধ বনে বৈ ধৰ্ম দে ধৰ্ম দে সি নহয় দে বিহাৰ হে সাৰ বিহাৰ বৌদ্ধ বিহাৰ বৌদ্ধ জাতি বিহাৰ হয়নি নয় তো সে শব্দব কিন্তু ইতিহাসবৃত্তি আমি বুদ্ধ ধর্ম পুরি লেভেই ইতিহাস পুরি লেভেই অমুক বৌদ্ধবিহার সুমুক বিহার আইনে নেই রামস বৌদ্ধবিহার কিন্তু বাংলার ধর্ম পুরোনা পুরোনা বছর বছরিক্ত বৌদ্ধ বিহার আইনে নেই আগে হি তিনি এই আমার ইয়ে পরিবর্তন ক্ষেত্রে তিনি বং ধ্বংস হয়ে ইয়ে ধ্বংস একশো বছর দুইশ বছরের মতো হয়তো পৃথিবীত বা বই থে ভারে তার আগে নেই হম সিনি আমি বিবেচনা দিলে ফেবং তারপর আফগানিস্তান সিনে বুদ্ধ এলা এলাক বুদ্ধ বিহার এলাক বুধ পান্থে এলাক শাসন আমলত যাকে বুদ্ধ সিনেমা মধ্যে জেতা এল সককে হয় সিধু সিনে মধ্যে বুদ্ধ তো প্রচার করছেন বুদ্ধ দিগিয়ে বা থাসি যে জিয়ন জিওন বুদ্ধ বিহার মানুষ বুদ্ধ মূর্তি এলাক এই বেশি দিদি নহয় তোমার আমার জানাসত বিদ্রিয়ে বুদ্ধমূর্তি উন্নতি নামে বোমার মানে ধ্বংস করে যাওয়া নালাগে তেখোন আমাৰতো লাগে বৌদ্ধ শব্দ ইতিহাস ভিত্তিক বৌদ্ধ বিহাৰ সেই যোগে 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 আমাৰ আগে ভৱিষ্যত খাব বুজিলে নি বৌদ্ধ শব্দ হব কিন্তু অন্য দেখি চিন্তে কৰি চিহ গম আমার মধ্যে আমার নদীর নাক পতনবি মনবিদলে সেই শব্দ হয়ে যাওয়া লুপ্ত বহুত শব্দ লুপ্ত কিন্তু আমি তো কলে বা তুমি চিনি এই গমে তাহলে বহু পুষ্ট করে নি চিনি মলছি ধর্ম প্রচার করা বৌদ্ধ ইতিহাসত আমি স্মৃতি লিখিতে রাজ রাজার শক্তি লাগে রাজা শক্তি হলে তাই দাদি জাদি মানে একতা ভিতরে আনি বাড়ে কেউ আনি আমাদের উন্নয়ন ঘুরি বাড়ে অনুদান বিল্ডিং ঘুরি বাড়ে ইত্যাদি হ্যাঁ এ কিন্তু আমার সরকার জাক খুয়াভাব সরকার জাক খুব কিন্তু কন সরকার হয়তো নবাবের যে বৌদ্ধ শব্দ বোধে জাতি শব্দ বোধে এক কাল ইতিহাসত মচি যাব বৈ চি কিন্তু খুব মজা চিন্তি নে তাতে শব্দ মতে হৈ যাব বৃহৎ শব্দ বলাতে আৰম আৰম মানে বুদ্ধ যিহেতু বনে বৈ ধৰ্ম যোনা চি নহয় ফালিতেৰাম এ অনামে অনাথেখিনি বানীতে দেখিও আন আরাম মানে কি হোম অনন্ত ফিটিং আছে আরামে মঙ্গলসূত্র মধ্যে বা পড়ি তাহলে আরাম অর্থ বা বিহার হ্যাঁ হি শব্দ বলা যায় বারমা শব্দ বলা বাংলা অনে তারপরে আরাম শব্দ বলা ফালি তাই কোনো এবার তুমি নিজে বিবেক দিলে ভেবা বলছে বৌদ্ধ শব্দ বো আরাম শব্দ বা বিয়া বা আগে কিন্তু বৌদ্ধ শব্দ বো নেই বৌদ্ধ যা দেখালে এলাম এই হিয়মানে দিঘিনে কিনা মধ্যে আমার তিব্ব দিগুন তো রকা বিয়ে বুদ্ধি যা আমার আর নামারও না ধরা হ্যাঁ তিব্বুদিম যাকে সেই জিনিস জান দরকার আগে বুঝিল না তোমার শব্দ বহতে। তুমি বাবু পারা মানুষ ব্যাকুন বুদ্ধিমান ব্যাকুন দিন আমাদের বাবু ব্যাকুন আমাদের সাহরি বলা গেণী গুণি যেহেতু বুদ্ধ হয়ে যাবে ফ্রজ গাই সর্বশ্রেষ্ঠ যার ফরজা নেই যার গে নেই তার দেনও নেই যার দেন নেই তার ফ্রজ্ঞাও নেই হাজেই তুমি কম বেশি অন্যান্য গ্রামাঞ্চল সেই এই পাবুড়া বা সদর যারা অবস্থান ঘর সেই উন্নতীন ধর্ম সম্বন্ধে জাতর সম্বন্ধে বিভিন্ন বিভিন্ন সমাজৰ সম্বন্ধে বালা বন্ধ এদিকে ঘুরি চিন্তা ঘুরবা বুদ্ধিজীবী উনি নামে লাগে আজ সাধারণ মাধ্যমে হে আর বিভিন্ন সরকার আমার আগে সেই উন্নয়ন মাধ্যমে নহলে সেই আনি ফাঁদি হ্যাঁ আমি একখানা চলে নেই বুদ্ধ শিষ্য দেবদত্তা যে এলো সেখান থেকে বুদ্ধর অমান্য ঘুরি নেই বুদ্ধ থার এই জাতকানি হিয়ং বানি ধার শ্রদ্ধা ঘুরি নেই এই মধ্যে সরাবস্তি তারপরে অনাদা বানিয়ে যেহেতু জাতাবনত বিভিন্ন জায়গা মধ্যে যে মানে বানি ধন কিন্তু সরৎখানেই হিয়ং তা দেবদত্তাখিনাম পরিবর্তন করে নিই বানি দিয়ে আরো নৌ গঠন করেছিল খবৰ বোলে সিও অচিৰে মাটি ভাদিনেই মৃত্যুৰ সময়ত নৰক খুজি গৈ এখন থাৰে ধৰা পূজা তাৰ্তিৰ ধৰা এলাক অজাদৰ সীনামতে মিঠা হব সেয়াই সিনা মতে চলে খুজি গৈ সাইও সিনা মতে দুখমুতি নহয় শেষ বয়সত সীনামতে বুদ্ধৰ উপাধিকা মানে হয় সিজো তাক সজাব ত'লে এই সে তোমার তো একখানা রিসার্চ করা করবো হ্যাঁ সে নিহিন্দু আমার এই বুদ্ধ ধর্ম আমার কলুষিত না বুদ্ধ ধর্ম ধ্বংস করা না জনতুন অধিকার নেই কোনো জনতুন সে ক্ষমতা নেই আমি যে ভাত ব্যক্তিগতভাবে অন্য কোনো ধর্মগুরু যে না থাকবে যদি তারা দয়া গড়িয়ে দেবো থান সেগুলি ওই দেবতার দুঃখ গুড়ি দুঃখ গুড়ি দেবা মানে ফা পাব সাৰণ ধৰ্মা বিকৃতি কৰা হাৰৰ অধিকাৰ নহয় বহুত তাত বিহাৰাণী যদি আৰেকঘাই এনেই যদি কৰ নাম পৰিৱৰ্তন কৰি যাওঁ দং চুৰি যাওঁ পাই পেলাই যোৱা হে যিয়ে বুদ্ধমূৰ্তীবোৰ কি নহয় দিয়া সদায় নহয় মাতি বুলি হ'ল নবাৰে সেই বুদ্ধমতীবোৰ ৰথলাং পালে যদি ভাৱ হয় সন আৰ বুজিছ এই চিনি বুলের কমে হয় বেঙা হলা এজো এজ ফিরিয়ে যাব বাবি ববাই সেই চাই বুঝি বাজায় মাথায় যাবো তো গুজোর করি ভাবনা তিন বেকানি আগে সে যারা বুঝি নবার সিনে বুঝি বাজায় তুমি বাবি বাবাই হামালি পড়ি এই এই আমার এই